2024 শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। আজকে এখানে উপস্থিত হয়ে নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। আজকে আমিও একটা রমনা জাতীয় মন্দির, আপনারা সবাই শুনেছেন ঢাকা, ঠিক আছে, ওখানেও আমি সাধারণ সম্পাদক। আজকে এখানে এসে আমাকে এত ভালো লাগতেছে। আজকে এই পূজাটা নিয়ে আমরা যে চ্যালেঞ্জ নিছি যে আমাদের পূজাটা সুন্দরভাবে যেন হয়, সেটা আমরা আশা পূরণ হলো এর মাধ্যমে। যে আজকে শামীম ভাই যেখানে জন্মগ্রহণ করছে, শামীম ভাই এমন একটা ভালো ব্যক্তি, মানে হিন্দু মুসলমান তার সাথে কোনো ভেদাভেদ নাই। শামীম ভাই কথা বলে শেষ করতে পারবো না, সে আমার একটা প্রাণপ্রিয় লোক, ঠিক আছে। আমি হয়তো ঢাকা থাকি, আমার হলো ধামরাইল একটা মিল আছে, ময়দার মিল, আপনার নাম শুনেছেন হয়তো বা, লোকনাথ ফ্লাওয়ার ফুডস ইন্ডাস্ট্রি, আমি ওটা ব্যক্তিগত মালিক, ঠিক আছে। এখন আমাদের দেখে আমাকে খুবই ভালো লাগতেছে। আচ্ছা, সবাই আমরা একসাথে পূজাটা উদযাপন করব, এই আনন্দ করেই আমরা বক্তব্য শেষ করছি।
হুজুর, আমি তো বলছি আর কিছু কোনো। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে আসছি পূজা উদযাপন করার জন্য, মানে পূজাটা প্রস্তুতিমূলক একটা সভা ছিল, সভা করার জন্য। এই পূজাটা দীর্ঘদিন এখানে হয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার ভাবি, বাংলা জাতীয়তাবাদী দল মহিলা দলের সংগ্রামী সভাপতি রিপন আক্তার ফজলু, আরও যারা অন্যান্য মানুষজন আছেন সবাইকে ধন্যবাদ। বিষয়টা হচ্ছে কি, আজকে থেকে 15 দিন আগে আলামিন মেম্বার আমাকে যে কোনো মেসেজ দিয়ে এলো যে ভাই, এখানে যে পূজাটা কন্টিনিউ করে, এই পূজাটা হচ্ছে না। আমি বললাম, কি সমস্যা ভাই, পূজাটা কেন হচ্ছে না? পরে বললাম যে তুমি জানো কি বিষয়, আলামিন অনেকবার চেষ্টা করছে, অনেক মিটিং করছে ওনাদের সাথে, বললো যে ফাইন্যান্সিয়াল একটু প্রবলেম ছিল, প্রবলেম আছে, এই কারণে পূজাটা হচ্ছে না। আমি বললাম যে ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে যে পূজা না হয়, এটা তো আমরা ব্যথিত, আমরা তো মর্মাহত। এই পূজাটা করতে বলো, এখানে যত ধরনের ফাইন্যান্সিয়াল প্রবলেম প্লাস নিরাপত্তার বিষয়গুলো সবগুলো আমরা দেখবো। এখানে যদি যত টাকা লাগে অর্ধেক টাকা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, পূজা কন্টিনিউ করতে পারবো। তো আসলে আমি এই গ্রামেরই মানুষ, এই ইউনিয়নেরই মানুষ, এই মানুষের কাছে, ভালোবাসার কাছে আমি ঋণী। আমি আপনাদের সাথে আজীবনই থাকবো যতদিন আপনারা আমাকে ডাকবেন ইনশাআল্লাহ। আর আগামীতে এই পূজাটা যাতে আরো বড় হয়, আমরা তার জন্য 100% সহযোগিতা করবো ইনশাআল্লাহ সবাইকে নিয়ে। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন আর পূজাটা সবাই সুন্দর করে উদযাপন করবেন। পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি আফরোজা খান রিতার পক্ষ থেকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।